স্বাগতম সবাইকে PS অ্যাওয়ার্ড প্রস্তুতি সিরিজের দ্বিতীয় পর্বে। এই পর্বে স্কাউটিং সিলেবাসের অন্তর্ভুক্ত মোস্ট ইম্পর্ট্যান্ট 10টি গেরো নিয়ে এর ব্যবহার ও পরিচিতি আলোচনা করা হবে। So let's start. প্রথমেই যে গেরো সম্পর্কে জেনে নিব তা হলো বোলাইন অন বাইট বা ডাবল বোলাইন। এটির ব্যবহার সাধারণ বোলাইনের মতোই, তবে যেসব ক্ষেত্রে ডাবল লোক দরকার হয়, যেমন দুইজনকে একসাথে উদ্ধার করা ইত্যাদি ক্ষেত্রে বোলাইন অন বাইট ব্যবহার করা হয়। এরপর আছে ক্যাটস প নট. এটি খুব মজবুত গ্রিপ তৈরি করতে পারে, তাই ভারী বস্তু ঝোলানো বা হুকের সাথে দড়ি শক্তভাবে যুক্ত করতে এই নট কাজে লাগে। এবারের গেরোটি প্রায় সবার কাছে খুবই পরিচিত, কারণ পতাকাকে দণ্ডের সাথে বাঁধতে এটি ব্যবহৃত হয়। এই গেরোর বড় সুবিধা হলো এটি সহজেই এক টানে দ্রুত খুলে ফেলা যায়। এটি হলো মার্লাইন স্পাইক হিচ। এর প্রধান উপযোগিতা হলো এটি দড়ির মাঝখানে গ্রিপ তৈরি করতে পারে, যা সিঁড়ি বা মই তৈরিতে ব্যবহার করা যায়। এবার আছে স্কয়ার বোনট। দৈনন্দিন জীবনে জুতার ফিতা বাঁধা বা উপহারের প্যাকেট বাঁধা, এছাড়া সূচি শিল্পেও এই নটের ব্যবহার আছে। এরপর আছে ফায়ারম্যানস চেয়ার not. একে শুধু চেয়ার not হিসেবেও বলা হয়। এটি উদ্ধার কাজ, পর্বতারোহণ, অস্থায়ী বসার কাঠামো তৈরি ইত্যাদি কাজে ব্যবহার করা যায়। এ পর্যায়ে আছে ফিশারম্যানস not. জেলেরা পিচ্ছিল দড়ি বাঁধতে বা দড়ির দৈর্ঘ্য কমানো বাড়ানোর জন্য এই নট ব্যবহার করে থাকে, তাই এর এরূপ নাম দেওয়া হয়েছে। এটি হলো স্ক্যাফোল্ড হিচ, যার বিশেষত্ব হলো এই হিচ দিয়ে বাঁধা বস্তু পিছলে যায় না, তাই ভারী কিছু উঠানামা করতে এই হিচ উপযোগী। এরপর আছে ড্র হিচ। এটি সাময়িকভাবে সহজে কিছু বাঁধতে ব্যবহার করা হয় এবং সহজে খুলেও ফেলা যায়। আজকে সর্বশেষ আলোচনা হলো ফিগার অফ এইট not. এই নট অত্যন্ত সহজ, মজবুত, তাই উদ্ধার কাজে ব্যবহারের জন্য উপযোগী। আজ এ পর্যন্তই, শীঘ্রই নিয়ে আসছি পার্ট 3।